ছড়া যে বানিয়েছিল কাঁথা বুনেছিল দ্রাবের যে মেয়ে এসে গম্মনা শুরু করেছিল আর্যপুরুষের পুরুষের ক্ষেতে যে লালন করেছিল শিশু সে যদি শ্রমিক নয় শ্রম কাকে বলে আপনি বলুন মার্কস কে শ্রমিক কে শ্রমিক নয় নতুন যন্ত্রের যারা মাস মাইনের কারিগর শুধু তারা শ্রম করে শিল্প যুগ যাকে বস্তি উপহার দিল সেই শ্রমিক গৃহিণী প্রতিদিন জল তোলে ঘর মোছে খাবার বানায় হাড় ভাঙা খাটুনির শেষে রাত হলে ছেলেকে পিট্টি দিয়ে বসে বসে কাঁদে সেও কি শ্রমিক নয় আপনি বলুন মার্কস শ্রম কাকে বলে গৃহশ্রমে মজুরি হয় না বলে মেয়েগুলি শুধু ঘরে বসে বিপ্লবীর ভাত দেবে আর কমরেড শুধু যার হাতে কাস্তে হাতুড়ি মানায় না এই আপনাকে অবিচার কখনো বিপ্লব হলে পৃথিবীতে স্বর্গ রাজ্য হবে শ্রেণীহীন রাষ্ট্রহীন আলো পৃথিবীর সেই দেশে আপনি বলুন মার্চ মেয়েরা কি বিপ্লবের সেবাদাসী হবে